কোনো নারী একদিন ও এক রাতের পথ মাহরাম ছাড়া সফর করলে গুনাহগার হবে। ওই একদিন ও এক রাতের পথ বলতে কতটুকু দূরত্ব বোঝা, দয়া করে জানাবেন।
সফরের দূরত্ব যদি না হয় তাহলে সেক্ষেত্রে নিরাপদ হলে তিনি একাকী যেতে পারেন, কিন্তু সফরের দূরত্ব যদি আপনার হয়ে যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার সাথে মাহরাম থাকতে হবে। নবী
سفر النساء بدون محرم بدعوى أنه علاج، تجارة، دراسة وغير ذلك، وهذا لا يجوز، لا يجوز. النبي صلى الله عليه وسلم يقول: لا يحل لامرأة تؤمن بالله واليوم الآخر أن تسافر إلا مع زوج أو محرم.
একদিন এক রাতে সাধারণত একদিনে মানুষ আগেকার দিনে 16 মাইল যেতে পারত, এই জন্য 3 দিনে 3 16 48 হিসাব করছে তারা, তিন একটা হাদিসই আছে। তো এই জাতীয় সফরের দূরত্বকে বলা হচ্ছে এটাকে মূলত উদ্দেশ্য হচ্ছে সফরের দূরত্ব। তো সফরের দূরত্ব ইমাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে যেটা আসছে সেটা হচ্ছে 48 মাইল আসছে। 48 মাইল হচ্ছে প্রায় 70 কিলোমিটারের কাছাকাছি, 70 কিলোমিটারের কাছাকাছি। তো এইটুকু রাস্তা যেটা আছে এটা কিন্তু মহিলা সফর একা একে সফর করতে পারবে না, তার জন্য মাহরাম লাগবেই লাগবেই। বুঝতে আসছে কথাটা? তো এইটা একটা গ্রহণযোগ্য মত। আমাদের শেখ ইবনে বাজ রাহমাহুল্লাহ তিনি এই মতটাকে বলতেন এবং মহিলা এতটুকু সফর করবেন তিনি এই সংখ্যাই নিতেন, এই ইয়াটা এই 70-75 কিলোমিটার বা 76 কিলোমিটারকে তিনি বলতেন, এই জন্য যে এটা আসলে ইবনে আব্বাসের একটা মত আছে এই জন্য। এর বিপরীতে আরেকটা মত আছে, সেটা হচ্ছে যেটা সফর ধরা হয়, কারণ কোনো কোনো জায়গা যাইতে তাড়াতাড়ি যাওয়া যায়, কোনো জায়গায় আসতে যাওয়া যায়, যেটাই সফর ধরা হয় ওইটার মধ্যেই একজন মেয়ে মাহরাম ছাড়া যেতে পারবে না, সেটা 70 হোক বা কম হোক বা বেশি হোক, এটা বলা হচ্ছে। মানে এটা সফর ধরা হলে এটাই ইয়া হয়ে যাবে, সেখানে মাহরাম লাগবে তার, এটা হলো একটা মত। তবে শেখ বিন বাজ রহমাহুল্লাহর মতটা শক্তিশালী, শক্তিশালী যে, এবং এটা অনেকে ইমামরাই বলেছেন।